আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? আমি আবারও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো পার্সেল করার ভিডিও। এটি দেখুন, আমি কয়েকটি ড্রেস পার্সেল করে নেব। এটি আমার 4 জায়গায় যাবে এই পার্সেলগুলো। হবিগঞ্জ, চট্টগ্রাম 2 জায়গায় যাবে এবং কুমিল্লাতে যাবে ড্রেসগুলো। তো আমি এই 4টা পার্সেল খুবই সুন্দর করে রেডি করে নেব। তো দেখুন, আমি দুইটা আপু ওয়ান পিস নেবে, মানে শুধু জামা নেবে দুইজন, এই তিন ফুলের জামাটা, আর একজন ওড়না সহকারে নেবে। আমি ওড়না সহ সুন্দর করে ওই আপুর জন্য সেট করলাম এবং আপু কালো টু পিস এবং বেগুনি ওয়ান পিসটা নেবে। আমি প্রত্যেকটা ড্রেস সুন্দর করে পলিতে সেট করে নিচ্ছি। এটাও একটি কালো ড্রেস, এটা ওয়ান পিস, এটাও একটা আপু নেবে। তো এই ড্রেসটা যাবে হবিগঞ্জে। এটা গলায় এক পাশ কাজ আছে। আপনারাও যদি কোনো রকম ড্রেস নিতে চান, যদি পছন্দ হয় তাহলে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমি নাম্বারটা তো প্রত্যেকটা ভিডিওতেই দিয়ে থাকি। তো অনেক আপুরা বলেন যে রিপ্লাই দেয় না। হ্যাঁ, আমার অনেক কাজ থাকে, যেমন এগুলো সারাদিন রেডি করা, অনেক সময় চলে যায়, এজন্য আর কি আমি ঠিকঠাক রিপ্লাই দিতে পারি না। তারপরেও অনেক আপুরা আছে যারা শুধু হাই লেখে, হ্যালো লেখে, তারপরে বলে দাম কত, এভাবে বললে কি হয়? সুন্দরভাবে যেটা পছন্দ হয় একটা ছবি দিয়ে তারপর যদি বলে যে আপু এটার দাম কত, তাহলে হয়। শুধু হাই লিখলে কি রিপ্লাই পাওয়া যায়? কারণ আমাদের তো শত শত মেসেজ আসে, তাই না? তো আমি সবগুলো পিন আপ করে নিচ্ছি। তো দেখুন, পিন আপ করতে করতে আমার পিনই শেষ হয়ে গেছে। আমি আবার নতুন করে পিন সেট করে নিলাম, নিয়ে সবগুলো পিন আপ করে নিলাম। তো এখন ফাইনালি আমার রাইডার চলে এসেছে, মানে ডেলিভারি ম্যানও চলে এসেছে পার্সেলগুলো নেওয়ার জন্য। তো আমি দিয়ে দেবো, 3 দিনের ভিতর ড্রেসগুলো চলে যাবে।